আজকে দুর্দান্ত ইন্টারেস্টিং ভিডিওর মধ্যে দুটো স্টককে নিয়ে কথা বলবো, একটা IT sector আর একটা ডিফেন্স সেক্টর। IT sector যে স্টকটার কথা বলবো, স্টকটা হিউজ রিটার্ন দিচ্ছে, that is multibagger company, already given one thousand percent বেশি লাস্ট ফাইভ ইয়ার্স রিটার্ন দিয়েছে। এবং যদি সেকেন্ড কোম্পানিটাকে দেখি, সেটা হচ্ছে ডিফেন্স সেক্টরে কাজ করছে, ড্রোনের ওপরে কাজ করে কোম্পানিটা, two thousand five hundred percent return দিয়েছে, two thousand five hundred percent for the last five years রিটার্নটা দিয়েছে। এই পার্টিকুলার দুটো কোম্পানির কাছে কথা বলবো, সেটা বলার কারণ হচ্ছে অনেকে প্রশ্ন করেছিল আমাকে, কারণ লাস্ট ওয়ান ইয়ারে এই IT সেক্টরের কোম্পানিটা যে দেখলাম ফিফটিন পার্সেন্ট ডাউন হয়ে কারেক্টেড হয়ে গেছে এবং ডিফেন্স সেক্টরের কোম্পানিটাও কিন্তু প্রচুর পরিমাণে ডাউন হয়ে গেছে। এখন অনেকে যারা হাই প্রাইসে কিনেছে তারা প্যানিক, তারা ভাবছো যে এখন কি করা উচিত, এবং অনেকে এই প্রশ্নটা করছো বলে আজকে ডিটেলস ভিডিওটা। ভিডিওর মধ্যে আমরা শুধু বলবো কি কি, একটা অংশ বলবো কোম্পানিটার সঙ্গে ডিটেলস বলবো, কোম্পানির ফান্ডামেন্টালটা বলবো, ম্যানেজমেন্ট কি বলছে সেটা নিয়ে বলবো। সবকিছু বলার আগে this video is only for educational purpose, no buy or sell recommendation. Before investing please consult yourself or your advisor. Past return cannot guarantee future performance. Fine, আসা যাক ইম্পর্টেন্ট পয়েন্টের দিকে। প্রথম যে কথাটা বলবো, যে কোম্পানিটা কথা নিয়ে বলছি সেটা হচ্ছে IT সেক্টরের কোম্পানিটা। IT সেক্টরের যে কোম্পানিটা কথা নিয়ে বলতে চলেছে, কোম্পানিটা অনেকটা ডাউন হয়ে গেছে দেখতে পাচ্ছি, অথচ হিউজ রিটার্ন রয়েছে, হিউজ পোটেনশিয়াল ক্যাপাবিলিটি রয়েছে কোম্পানিটা। কোম্পানিটা কিসের উপর কাজ করছে? বেসিক্যালি বিজনেস ইন্টেলিজেন্স টুলসের উপর কাজ করে, বিআই টুলস বলে। বিআই টুলসের মধ্যে কোয়ারি প্রসেসিং এর কাজকর্ম করা, ইনপুট করা, ইনসার্শন করা, আউটপুট তৈরি করা, রিপোর্ট তৈরি করা, এভরিথিং মিলিয়ে যে বিজনেস টুলস, সেই টুলসটাকে তৈরি করছে। এদের যে ডিভিশনগুলো রয়েছে কাজের, সেটাও ফ্যান্টাস্টিক রয়েছে। কেন? ফার্স্ট যে কথাটা বলবো সেটা হচ্ছে ফিনটেক। ফিনটেক এদের একটা অ্যাপ্লিকেশন লেভেল যে কাজকর্ম করা, সেই কোম্পানিটার সফটওয়্যারটা যে অ্যাপ্লিকেশন লেভেলে হিউজ ডিমান্ড রয়েছে কোম্পানিটার এই পার্টিকুলার অ্যাপ্লিকেশনটার, এবং maxi thirty six percent revenue or business দাঁড়িয়ে রয়েছে কিন্তু এই ফিনটেকের ওপরে। ইউএসএ বেস কোম্পানিটার কিন্তু ম্যাক্সিমামটা যেটা আমি বলবো সেটা হচ্ছে এই ফিনটেক কোম্পানি রেখে দিয়েছে। সেকেন্ড যে কথাটা সেটা বলবো utility and telecom sector. Utility sector বলতে গেলে এমন এই কোম্পানিটার কাজকর্মগুলো রয়েছে যেরকম যে ধরনের মানে মানে স্যাস বলা হয়, যেরকম সফটওয়্যার অ্যাজ এ সার্ভিস, সেরকম hardware as a service SaaS বলা হয়। স্যাস হিসেবে এরা কাজ করছে, লিগ্যাসি সিস্টেম থেকে প্রেজেন্ট ক্লাউড কম্পিউটিং সিস্টেমের মধ্যে কনভার্সন করে দেওয়া কাজ করে। এছাড়া কি কাজগুলো করে, যে ধরনের ফাংশনালিটিগুলো প্যারামিটার হিসেবে দিয়ে দেওয়া হয় এই ধরনের কোয়ারিজগুলো, সেগুলোকে এ কিন্তু পারফর্মগুলোকে পারফরমেন্স করে। যেরকম আমি মনে করে নিই কোনো একটা এরকম গোল্ড লোন দেয় একটা কোম্পানি, ফাইন্যান্স কোম্পানি, সেই কোম্পানিটা এদের একটা সফটওয়্যার নিয়েছে। এই সফটওয়্যারটার কাজ হচ্ছে তোমাকে কিছু অ্যাপস দিয়ে দেওয়া, তার মধ্যে কিছু প্যারামিটার থাকছে, যেরকম কোনো একটা পার্টিকুলার কোনো একটা যে লোনই নেম, লোনির ফোন নাম্বার, ডিটেলস, এইগুলো রেফারেন্স হিসেবে কাজ করছে। এই ইউটিলিটিটার মধ্যে থেকে প্যারামিটার হিসেবে কিন্তু নিয়ে নেওয়া হচ্ছে, এইগুলোকে নিয়ে সেই বেসিস করে তৈরি করছে। ফলে ইউটিলিটি হিসেবে এবং সঙ্গে সঙ্গে এই ধরনের কাজগুলোর জন্য ফ্যান্টাস্টিক রয়েছে। টেলিকম হিসেবে কিন্তু বড় মাপে কাজ করছে। তিন নাম্বার যেটা যাব সেটা হচ্ছে পাবলিক। পাবলিক সেক্টরেও কিন্তু এই কোম্পানিটা ভালো মতো কাজ করছে। চার নাম্বার সেক্টর সেটা হচ্ছে কি রিটেল এবং হেলথ কেয়ার সিস্টেম। রিটেল এবং হেলথ কেয়ার সিস্টেমে এদের একটা উইংস রয়েছে, একটা পার্ট রয়েছে। এরা এই স্পেশাল অ্যাপ্লিকেশন তৈরি করে নিচ্ছে, যে অ্যাপ্লিকেশনের মাধ্যমে এদের সফটওয়্যার তৈরি করা এবং সেই মতো একে বলে টেলার মেড প্যাকেজ। এই প্যাকেজটা অ্যাজ পার দেয়ার মানে তাদের রিকোয়ারমেন্ট এই ধরনের কোম্পানিগুলো এই টাইপের কাজগুলো করে দেয়। একটা বড় মাপের কিন্তু রেভিনিউ আসছে এই কোম্পানি থেকে। নেক্সট ওয়ান হচ্ছে লজিস্টিক অ্যান্ড ট্রান্সপোর্ট। কোনো একটা company, just for example Amazon, Amazon বা এই ধরনের কোনো একটা কোম্পানি, তাদের যখন তুমি কোনো একটা অর্ডার দিচ্ছ, সেই অর্ডার নেওয়া, সেই অর্ডারটাকে প্রসেস করা, সেগুলো কোয়ারিতে রাখা, তোমার ডিটেলসটাকে সেভ করে রাখা, তোমার পেমেন্ট হলো কিনা দেখা, পেমেন্ট হয়ে গেলে সেই অনুযায়ী টিকিট অর্ডার টিকিট জেনারেট করা, সেটা ডেসপ্যাচ সেকশনে পাঠিয়ে দেওয়া, সঙ্গে সঙ্গে একটা লজিস্টিক জায়গায় পাঠিয়ে দেওয়া, প্যাকেজিং ডিপার্টমেন্ট থেকে যখন প্যাকেজ হয়ে গিয়ে সেটা যখন কোনো একটা যাকে বলা হতে পারে কোনো ট্রাকে ওঠানো হলো, ট্রেনে তোলা হলো, সেইগুলো সেখান থেকে টোটাল ট্র্যাক করা, কোম্পানিটার পার্টিকুলার প্রোডাক্টটা কত দূর গেছে, জিপিএস এর মাধ্যমে ইন্টারাক্ট করা, পৌঁছে যাওয়া পর্যন্ত পুরো কাজটা এন্ড টু এন্ড সলিউশন সবকিছু কিন্তু করছে এই IT কোম্পানিটা। এদের লাস্ট ওয়ান যেটা সেটা রয়ে গেছে, সেটা হচ্ছে খুব ইন্টারেস্টিং, সেটা হচ্ছে মেশিন যে লার্নিং বা এমএল বলা হয় তার উপরে কাজ করছে। এছাড়া যে কাজগুলো করে সেটা হচ্ছে ইন্টারনেট অফ থিংস এর উপর কাজ করে, প্রিডিক্টিভ টাইপের বেশ কিছু কাজকর্ম করা, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের পার্ট হচ্ছে এই ধরনের প্রিডিক্টিভ কাজ বা মেশিন লার্নিং প্রসেস তৈরি করা, এইগুলোর উপরে কিন্তু এদের বিশেষ দক্ষতা রয়েছে। মানে এ একটা বড় ওপেনিং তৈরি করছে কোম্পানি। এবার আসা যাক বেশ ইন্টারেস্টিং জায়গা, সেটা হচ্ছে যে এই কোম্পানিটার ফান্ডামেন্টালটা কি হয়েছে। ফান্ডামেন্টাল কি, এটা এখনো কিন্তু লার্জ ক্যাপ কোম্পানি নয়, very small cap company. Around company market cap দু হাজার আটশো কোটি রয়েছে। আমি যদি দেখি পি টোয়েন্টি সিক্স রয়েছে, ইন্ডাস্ট্রিজ পি কত টোয়েন্টি এইট। এই সংক্রান্ত একটা প্রশ্ন উত্তর দিয়ে দিই। অনেকে বলছিল ফিফটির কম পি, ফিফটির বেশি পি, এই ফিফটি শব্দটাকে ভুলে যাও। কোনো কিছু পিতে একই রকম হয় না। অর্থাৎ তুমি যখন একটা পেনের সঙ্গে একটা ডাস্টারের কম্পেয়ার তুমি যেরকম ভাবে করতে পারো না, একটা পেনের সঙ্গে একটা পেনের তুমি কম্পেয়ার করতে পারো, ঠিক আছে, অর্থাৎ ইন্ডাস্ট্রিজ পির সঙ্গে, তবে কিন্তু আমি এটা কম্পেয়ার করবো। পি শুধু দিয়ে কোনো মাথা খারাপ করো না, কোনো কিছুতেই পি দিয়ে সবকিছু মাপা যায় না। আমরা একটা করছি মোটামুটি একটা অন অ্যান অ্যাভারেজ পাওয়ার জন্য। পি মানে পি ফিফটি হলো মানে ফিফটির কম হলো মানে ভালো, ফিফটির বেশি হলো মানে খারাপ, এই ধরনের মাথা থেকে এই ধরনের চিন্তাগুলোকে একদম ভুলে যাও। আসা যাক আরেকটা পয়েন্টের দিকে, সেটা হচ্ছে return on capital employed twenty four রয়েছে, রিটার্ন অন ইকুইটি রয়েছে এইটিন পয়েন্ট নাইন, দুটোই কিন্তু sufficient, more than sufficient. Sales growth যদি দেখো বিউটিফুল রয়েছে, last five year sales growth twenty two percent রয়েছে, that means fantastic. কোনো মোটামুটি ধরে নাও স্ট্যান্ডার্ড অ্যাভারেজ ফিফটিন পার্সেন্ট, ঠিক আছে।
কারেন্ট মার্কেট প্রাইস হচ্ছে দুশো নয়, সেখানে একশো তিয়াত্তর হচ্ছে intrinsic value, that means over valued নয়। এবারে আসবো যে পয়েন্টটার দিকে, সেটা হচ্ছে রেজাল্ট। কি মনে হচ্ছে রেজাল্ট? আমরা যদি দেখে নিই, যেটাকে আমরা বলছি টপ লাইন, টপ লাইন বলতে রেভিনিউ গ্রোথ বলে বোঝাবো। টপ লাইন মোটামুটি গত বছর ছিল একশো পঁচানব্বই কোটি, এবছরে হচ্ছে দুশো চল্লিশ কোটি, তার মানে সুপার, কোনো অসুবিধা নেই। এবং লাস্ট কোয়ার্টার দেখবে দুশো সাতাশ কোটি, that means year on year and quarter on quarter দুদিক থেকে কিন্তু কোম্পানিটা জবরদস্ত। এবারে যদি আমি বটম লাইন দেখি, বটম লাইন বলতে প্রফিটেবিলিটি, প্রফিটেবিলিটি তেইশ কোটি আগে ছিল, এখন হচ্ছে তিরিশ কোটি, আর লাস্ট কোয়ার্টার হচ্ছে সাতাশ কোটি। তার মানে আলটিমেটলি কোম্পানিটা কিন্তু মানে একদিকে আমি রেভিনিউ গ্রোথ দেখি সুপার, প্রফিট গ্রোথ দেখি সুপার, কোনো দিকে কোম্পানি কিন্তু আমি এই মুহূর্তে খুব বিরাট ক্ষতিকর জায়গা খুঁজে পাচ্ছি না। এর মধ্যে যে কথাটা বলে রাখা দরকার সেটা ম্যানেজমেন্ট কি বলছে কোম্পানির। ম্যানেজমেন্ট বলছে দু হাজার তেইশ চব্বিশ সালে যখন কথা হয়েছিল ম্যানেজমেন্ট বলেছিল ওয়ান হান্ড্রেড মিলিয়ন ডলারের আমাদের বিজনেস, যেটা দু হাজার তিরিশ সালের মধ্যে ফাইভ হান্ড্রেড মিলিয়ন ডলারে আমরা টেনে নিয়ে যাব। আশা রাখছি ম্যানেজমেন্ট তার কথার দামটা রাখবে। যদি সেটা সব ঠিকঠাক থাকে তাহলে আগামী কিছু বছরের মধ্যে কিন্তু কোম্পানিটার বেশ কিছু ইমপ্রুভমেন্ট দেখবে। কোম্পানিটার বেশ কিছু ভার্টিক্যালস মানে বিজনেসের মধ্যে কিছু ডাইভার্সিফিকেশনের কাজকর্ম শুরু করে দিয়েছে। আমরা আগেই যে কথাটা বলছিলাম, ইউটিলিটির উপর কাজ করছে, পাবলিক সেক্টরে কাজ করছে, ফিনটেকের উপর, ফাইন্যান্সিয়াল টেকনোলজির উপর কাজকর্ম করছে, বিজনেস ইন্টেলিজেন্স টুলস এর উপর কাজকর্ম করছে, মেশিন লার্নিং এর উপর কাজ করছে। মানে আলটিমেটলি কোম্পানিটা কিন্তু এই মুহূর্তে আমার মনে হচ্ছে যথেষ্ট সুন্দর জায়গা, যতই কারেকশন হোক না কেন এটা অপরচুনিটি হতে পারে। এটা কিন্তু কখনো আমার মতে, জাস্ট এটা আমার নিজস্ব মতে আমি মনে করছি, মানে কনভিকশন যেটা তুমি বলতে পারো, কনভিকশন আমার মনে হচ্ছে I think it's a very good company still now. আসা যাক সেকেন্ড কোম্পানির দিকে, that is আরেকটা ইন্টারেস্টিং কোম্পানি। এই কোম্পানির রিটার্ন আনবিলিভেবল, পাঁচ বছরের রিটার্ন দিয়েছে অ্যারাউন্ড দু হাজার তিনশো পার্সেন্ট মতো, এক্সাক্ট অ্যামাউন্ট দু হাজার তিনশো কাছাকাছি পার্সেন্টেজ। মানে কেউ যদি এক লক্ষ টাকা রাখতো তার তেইশ লক্ষ টাকা মাত্র পাঁচ বছরে করে দিত, যেটা কোনো ব্যাংক কোনো পোস্ট অফিস জীবনে পারবে না। সেকেন্ড ওয়ান যে কথাটা আমার বলার কথা রয়েছে সে কথাটা হচ্ছে কোম্পানির পোটেনশিয়াল ক্যাপাবিলিটি কিন্তু দারুণ রয়েছে। আমি যদি কোম্পানির কথা বলি, অলরেডি আমি নিজে ইনভেস্টেড এবং আমার মোটামুটি ফোর হান্ড্রেড পার্সেন্ট রিটার্ন কিন্তু প্রফিটেবিলিটি এখনই দেখাচ্ছে। আসা যাক ইম্পর্টেন্ট পয়েন্ট, কোম্পানিটা কি কাজ করে। উনিশশো মোটামুটি ছিয়ানব্বই সাল থেকে কোম্পানিটা শুরু করেছে। এই উনিশশো ছিয়ানব্বই সাল থেকে আসা কোম্পানিটা আমাদের কিন্তু দুর্দান্ত রিটার্ন দিয়ে গেছে। এবং কোম্পানি যদি আমি দেখি, মানে বিজনেসটাকে দেখি, এদের কাজকর্মগুলো হচ্ছে এরা ডিজাইন করছে, ডেভেলপমেন্টের কাজ করছে এবং ম্যানুফ্যাকচার করছে কমব্যাট ট্রেনিং এর উপরে। এবং যদি দেখি ডিফেন্স সেক্টর বা সিকিউর, এবং সেকেন্ড যে কথাটা বলবো সেটা হচ্ছে কমব্যাট সিস্টেম এবং যেটাকে আমি বলছি ট্রেনিং ইকুইপমেন্টের ব্যাপারে ইন্ডিয়ার মধ্যে লার্জেস্ট ম্যানুফ্যাকচারার। এই যে ব্যাপারটা আমি যদি সোজা করে বলার চেষ্টা করি, যুদ্ধে যাওয়ার সময় যে কমব্যাট অস্ত্রশস্ত্রগুলো নিয়ে বা যে ধরনের ট্রেনিংগুলো, তারপরে যে অ্যান্টি ড্রোন সিস্টেম, কোনো ড্রোন আক্রমণ করলো সেটাকে ফায়ারিং করা, এই যে কাজগুলো, এইগুলো বা সিমুলেশন, যে বেশ কিছু tank T nine hundred tank যেটা রয়েছে, এই ধরনের ট্যাঙ্কগুলোর মধ্যে সিমুলেশন তৈরি করা, এই সমস্ত কাজ কিন্তু করছে এই পার্টিকুলার কোম্পানি। পর্যন্ত বলা যায় কোম্পানির বিজনেস সুপার। এবার আসবো শুধু বিজনেস নয়, ফান্ডামেন্টাল দেখো, ফান্ডা মিড ক্যাপ লেভেলের কোম্পানি, মিড ক্যাপ মানে তেরো হাজার চারশো কোটির কোম্পানি। যদি প্রাইস টু আর্নিং রেশিও দেখি পি ফিফটি থ্রি রয়েছে, খুব বেশি নয়। আমি যদি রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েড দেখি থার্টি সিক্স পয়েন্ট সেভেন এবং return on equity twenty six point one. Company promoter forty nine percent রয়েছে এবং সেলস গ্রোথ পাঁচ বছরে আনবিলিভেবল রয়েছে ফর্টি ফাইভ পার্সেন্ট, যেখানে on an average fifteen to twenty মোটামুটি স্ট্যান্ডার্ড বলা যেতে পারে। কারেন্ট মার্কেট প্রাইস হচ্ছে চোদ্দশো অষ্টআশি আর ইন্ট্রিনসিক ভ্যালু বারোশো দুই রয়েছে। আসা যাক ইন্টারেস্টিং পয়েন্টের দিকে, প্রোমোটার হোল্ডিং। প্রোমোটার হোল্ডিং নিয়ে আমি কথা বলবো। সেপ্টেম্বর দু হাজার বাইশে প্রোমোটার সিক্সটি পার্সেন্ট ছিল, সেই কোম্পানিটা কিন্তু এখন দেখতে পাচ্ছি আমরা ফর্টি নাইনে চলে এসেছে। প্রোমোটার বেশ কিছু সেল করেছে, ওদিক থেকে F I I six point zero four percent নিয়ে রেখেছে, কিছুটা বাই করেছে। ডিআইআই কিছুটা সেল করেছে, eight point seven five percent ধরে রেখেছে। Retailer thirty five point seven two percent রয়েছে এবং কিছু পরিমাণে কিন্তু কিনেছে। এবার রেজাল্টের দিকে, রেজাল্ট কিন্তু খুব একটা ভালো হয়নি। Maybe this is a reason যে কারণের জন্য কিন্তু কোম্পানিটা একটা ডাউন হয়েছে। কোম্পানি যদি মানে আমি সেলস গ্রোথ দেখি, গত বছর ছিল দুশো পঞ্চান্ন কোটি, সেটা এবছরই হয়েছে একশো আটান্ন কোটি, মানে অর্ধেক হয়ে গেছে। আমি যদি নেট প্রফিট দেখি, গত বছরে ছিল উনআশি কোটি, সেভেন্টি নাইন ক্রোর্স, সেটা এবার ছিল হয়েছে ফিফটি থ্রি ক্রোর্স, তার মানে অনেকটা পড়েছে। এবং গত লাস্ট বারে যেটা ছিল, লাস্ট বারে লাস্ট কোয়ার্টারে ছিল যেটা আমি সেলস গ্রোথ ছিল তিনশো পঁচিশ কোটি, তার থেকে অর্ধেক হয়ে গেছে এবছরে একশো আটান্ন কোটি। গতবারে যে প্রফিট ছিল একশো চোদ্দ কোটি, অর্ধেক হয়ে গেছে তিপ্পান্ন কোটি, মানে কোয়ার্টার অন কোয়ার্টারে হিউজ ডাউন হয়েছে, ইয়ার অন ইয়ার বেসিসে কিন্তু বেশ ডাউন হয়েছে। এই হচ্ছে রেজাল্টের অবস্থা। কিন্তু যদি ওভারঅল ভাবে তুমি বলো যে কোম্পানিটা কি মনে হচ্ছে, তাহলে আমি বলবো বিজনেস যদি দেখা যায়, business is excellent, super business. কিন্তু শুধু বিজনেস দিয়ে তো হবে না। এই মুহূর্তে ইনভেস্ট যেটার যারা রয়েছে তাদের কিন্তু প্যানিকড, তারা বেশ কিছু সেল করে দিচ্ছে এবং তারা মনে করছে যে কোম্পানিটা এতটা রিটার্ন দেওয়াটা বা এতটা মানে এতটা প্রাইস এতটা হাইক হওয়াটা এটা কিন্তু যুক্তিযুক্ত নয়। কিন্তু অ্যাজ এ লং টার্ম যদি রাখতে চাও, এ করতে চাও, তাহলে আমার নিজস্ব ব্যক্তিগত মত, আমি যেটা করতে চলেছি, আমি এটা কিন্তু লং রানে রাখবো এবং আমি মনে করছি ভবিষ্যতে এটা কিন্তু আমাকে ভালো আমাকে রিটার্ন দেবে। এই জিনিসটা এক্সপেকটেশন রেখে আজকে আমি শেষ করছি।